নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব শঙ্খ সম্পর্কে। দেখুন, শঙ্খ আমাদের জীবনে কতটা প্রয়োজনীয় এবং কতটা উপকারে আসে সেই সম্পর্কে আলোচনা করব। দেখুন, মনে করা হয়ে থাকে সমুদ্র মন্থনের সময় বেরিয়ে আসা চোদ্দটি রত্নের মধ্যে অন্যতম রত্ন ছিল শঙ্খ। আর দেখুন, ধর্মীয় ও স্বাস্থ্যের দিক থেকে শঙ্খ অত্যন্ত উপযোগী, কারণ শঙ্খ বাজালে আমরা প্রাচীন সময় থেকে শুনে আসছি যে কুম্ভক এবং রেচক এটি একটি যোগ, এবং এই কুম্ভক রেচক প্রাণায়াম ক্রিয়া একসঙ্গে হয়ে থাকে। এর ফলে স্বাস্থ্য কিন্তু ভালো থাকে এবং তার সাথে সাথে আমাদের যে বাস্তুর, যে বাস্তুতে আমরা শঙ্খ বাজাই তার স্থিতি, তার শুভত্বও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই শঙ্খ বাজানো অবশ্যই উচিত। দেখুন, হিন্দু ধর্মে শঙ্খের বিশেষ গুরুত্ব স্বীকার করা হয়, এমনকি বাস্তুশাস্ত্রেও শঙ্খের সাহায্যে বাস্তু দোষ দূর করার নানান উপায়ে উল্লেখ করা হয়েছে বা উল্লেখ পাওয়া যায়। মন্দির বা বাড়ির পুজো শঙ্খধ্বনি ছাড়া সম্পূর্ণ হয় না। শঙ্খধ্বনিকে শুভ বলে মনে করা হয়। তিনবার শঙ্খধ্বনি করে পূজার্চন শুরু করা হয়, এটা তো আপনারা সকলেই জানেন। এর ফলে পরিবেশে ব্যাপ্ত সমস্ত অশুদ্ধি, তার নেতিবাচক যে কোনো ধরনের প্রভাবই হতে পারে, তা কিন্তু নাশ হয়ে যায়। নেতিবাচক শক্তিকে দূর করার জন্য কিন্তু শঙ্খ বিশেষ গুরুত্বপূর্ণ। শঙ্খধ্বনির ফলে পরিবেশ শুদ্ধ হয় এবং দেবতারা আমাদের প্রতি আকৃষ্ট হন। দেখুন, দেবতা বলতে এখানে আমাদের মধ্যে যখন অসুরিক সত্তা তৈরি হয় তখনই কিন্তু অসুরত্ববোধ, নেতিবাচক দিকগুলি উন্মোচিত হয়। আর যখনই নেতিবাচক দিকগুলি আমাদের মধ্যে থেকে সরে যায় তখনই কিন্তু দৈবীয় ভাব আমাদের মধ্যে দেখা যায়। তাই দেবতাদের আকৃষ্ট কিন্তু এই শঙ্খের মাধ্যম দিয়ে করা যায়। এছাড়া শঙ্খধ্বনির ফলে পুজোর নানা সামগ্রীর মধ্যে একটা চেতনা জাগৃত হতে দেখতে পাবেন আপনারা, যার ফলে পুজো কিন্তু সফল হতে থাকে। দেখুন, শঙ্খের মধ্যে মুখ্যত ক্যালসিয়াম কার্বনেট দিয়ে এই শঙ্খ তৈরি হয়ে থাকে। খুব ন্যাচারাল ভাবে এই শঙ্খ আমরা পেয়ে থাকি সমুদ্রে। আর শঙ্খের মধ্যে সারা রাত জল ভরে রেখে সকালবেলা তা পান করলে শরীরে ক্যালসিয়ামের অভাব দূর হতেও দেখা যায়। আপনাদের যার ক্যালসিয়াম সম্পর্কিত সমস্যা রয়েছে, বিশেষত দক্ষিণাব্রত শঙ্খ অথবা জলশঙ্খে আপনারা জল ভরে রেখে সকালবেলা যদি আপনারা সেই জল পান করছেন, এতে ক্যালসিয়ামের অভাব দূর হবে। আবার আয়ুর্বেদ অনুযায়ী শঙ্খের ভস্ম ব্যবহারেও কিন্তু হার্ট অ্যাটাক, রক্তচাপ, অ্যাজমা এবং মস্তিষ্ক স্নায়ু সম্বন্ধীয় রোগ থেকে মুক্তির কথা বলা হয়েছে।
আবার লয়বদ্ধভাবে শঙ্খ বাজালে ফুসফুস মজবুত হয়। তাই যদি আপনারা প্রত্যেক দিন শঙ্খ বাজাচ্ছেন, এতে হার্টের ডিজিজ অত্যন্ত ভালো হতে দেখা যায়। আর দেখুন কত সহজ জিনিস, এবং যদি আমরা এটা প্র্যাকটিসের মধ্যে রাখি, প্রত্যেক দিন আমরা অন্ততপক্ষে একবার করে সন্ধেবেলা অথবা সকালবেলা যখনই হোক পুজো দেওয়ার সময় যদি শঙ্খ বাজাচ্ছি, এতে আমাদের কিন্তু শরীরের জায়গাটাও কিন্তু ঠিক থাকছে। দেখুন কত বড় সুন্দর একটা বিজ্ঞান নয়? এর ফলে শরীরে অক্সিজেন এবং রক্তের প্রবাহ কিন্তু শুদ্ধ হয়ে থাকে। তাই প্রত্যেকদিন আপনারাও শঙ্খ বাজান। আর দেখুন দক্ষিণাবত যে শঙ্খ আছে, আপনারা অনেক শুনেছেন দক্ষিণাবত শঙ্খ সম্পর্কে। দক্ষিণাবত যে শঙ্খ রয়েছে, শঙ্খকে মা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। তাই ধন লাভ এবং সুখ সমৃদ্ধির জন্য বাড়ির উত্তর পূর্ব অথবা পুজোর ঘরে এটিকে আপনারা রাখতে পারেন এবং প্রত্যেক দিন এই দক্ষিণাবত শঙ্খে জল ভরে আপনারা শ্রীকৃষ্ণকে হতে পারে, ভগবান শিবকে হতে পারে, গণেশকে হতে পারে, আপনারা মা লক্ষ্মীকে হতে পারে স্নান করাতে পারেন। এটিও কিন্তু অত্যন্ত বিশেষ শুভ। এটিও কিন্তু আপনাদের বাস্তুর বাতাবরণকে শুভ প্রভাব দিয়ে বৃদ্ধি করতে থাকে। দেখুন যাদের জন্মকোষ্ঠীতে পিতৃদোষের প্রভাব পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায়, অনেকের জন্মছকেই থাকে, বা যাদের যাদের ক্ষেত্রে জন্মছকে চন্দ্র বা রবি খারাপ রয়েছে, এরম ক্ষেত্রে এই প্রভাব থেকে মুক্তির জন্য দক্ষিণাবত শঙ্খের মধ্যে জল ভরে অমাবস্যা অথবা যে কোনো শনিবার দিন দক্ষিণ দিকে মুখ করে তর্পণ করা উচিত। এর ফলে পূর্বপুরুষরা প্রসন্ন হন এবং আশীর্বাদ পান। এর ফলে গৃহে কলহ, কাজে বাধা, সন্তানহীনতা, অর্থাভাবের মতো যে সমস্যাগুলো আছে সেগুলোও কিন্তু দূর হতে দেখা যায়। দেখুন নবগ্রহের শান্তির জন্য কিন্তু শঙ্খ একটি কার্যকরী রত্ন। সূর্যকে প্রসন্ন করার জন্য শঙ্খে জল ভরে প্রত্যেকদিন আপনারা ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য দিতে পারেন। আমি অনেক সময় বলে থাকি আপনাকে আপনাদের যে সূর্যকে জল অর্ঘ্য দিতে তামার পাত্রে, আপনারা কিন্তু দক্ষিণাবর্ত শঙ্খ দ্বারাও কিন্তু ভগবান সূর্যদেবকে আপনারা জল অর্ঘ্য দিতে পারেন। এতেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ সুফল প্রাপ্তি করতে দেখতে পাবেন। আবার চন্দ্রের অশুভ প্রভাব থেকে দূর করার জন্য শঙ্খের মধ্যে গরুর কাঁচা দুধ ভরে সোমবার দিন ভগবান শিবের মাথায় আপনারা অর্পণ করুন। এতে কিন্তু শুভ প্রভাব মিলবে চন্দ্রের ক্ষেত্র থেকে। চন্দ্র খারাপ হলে কি হয়, আমাদের মনের মধ্যে নেতিবাচক দিক, সর্বদা একটা দুশ্চিন্তা ভাবনা এগুলো তৈরি হয়। তো সেগুলোকে দূর করার জন্য এই প্রক্রিয়া অত্যন্ত বিশেষ শুভ। বর্তমানে শ্রাবণ সময়কাল চলছে, আপনারা করুন, ফায়দা মিলবে। মঙ্গলের অনুকূল প্রভাব লাভের জন্য মঙ্গলবার সুন্দরকাণ্ড পাঠ করে শঙ্খ বাজানো একটি শ্রেষ্ঠ উপায়। এতে বিশেষ ফললাভ হতে দেখা যায়। বুধ গ্রহ, দেখুন বুধের শুভ প্রভাব বৃদ্ধির জন্য শঙ্খের মধ্যে জল ও তুলসী পাতা দিয়ে শালিগ্রাম অর্পণ করুন। এতে কিন্তু বুধের শুভত্ব বৃদ্ধি পায়। এবং বৃহস্পতির শুভ ফল লাভ করতে হলে বৃহস্পতিবার দক্ষিণাবত শঙ্খে জাফরানের তিলক, অর্থাৎ কেশর, আপনারা যে কেশর খেয়ে থাকেন সেই সামান্য কেশর আপনারা তিলক লাগান। আপনারা ভালো করে তিলকটা করুন আপনারা জাফরানের, এবং এমন করলে বিষ্ণুর আশীর্বাদ কিন্তু লাভ হয়। এবং সারাদিন রেখে দিন বৃহস্পতিবার দিন শঙ্খটিকে আপনারা সেভাবে। শুক্রের অশুভ প্রভাবকে দূর করার জন্য শঙ্খকে সাদা কাপড়ে জড়িয়ে ঠাকুর ঘরে রেখে দিন। ধন ধান্য এবং আর্থিক সমৃদ্ধি লাভের জন্য শঙ্খের মধ্যে চাল ভরে লাল রঙের কাপড়ে জড়িয়ে রেখে দিন, ফায়দা মিলবে। উত্তর দিকে দরজা খোলা যায় এমন লকারে অথবা টাকা রাখার স্থানে রাখলেও বিশেষ ফায়দা আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে দেখতে পাবেন। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে শঙ্খের কিছু বিশেষ গুরুত্ব এবং দক্ষিণাবত শঙ্খের শঙ্খ দ্বারা আমাদের জীবনে আসা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গ্রহের অশুভ প্রভাব থেকে আমরা কিভাবে বাঁচতে পারি সেই সম্পর্কে আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।